তোমরা জিনিস নিয়েছো। একটা বৃদ্ধা মহিলা ওই রসুলের বাড়িকে পোড়ানোর জন্য কিছু লোককে নিয়ে আসছে, কিন্তু বয়স্ক মানুষ। মোহাম্মদ নামে একজন ব্যক্তি আছে, সেই নাকি জাদুকর। তার তার কথা শুনে তার কাছে শুনো, তাহলে তুমি তার ধর্মকে তুমি নিয়ে নিবা, আমাদের বাপ দাদা ধর্ম ছেড়ে দিবা। সে রসুলকে বলছেন। রসুল ঠিক আছে মা। রসুল প্রতিবাদ করলেন না। যখন চলে এসে, বাবা তুমি যে যাচ্ছ তোমার পরিচয় দিলে না তো তুমি। যখন পরিচয় চেয়ে রসুলের চোখ দিয়ে অশ্রু বেরিয়েছে, বলছে, মা যার সম্পর্কে তোমার খারাপ ধারণা আছে সেই ব্যক্তি হচ্ছে আমি। বলেছে আল্লাহু আকবার। ব্রাদার যখনই বলেছেন যে ব্রাদার যে আপনাদের যদি শহরের পাশে থেকে যদি এরকম অবস্থা হয় তো শহর থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
لمن حمده. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب وقنا الميزان وقنا عذاب. या इलाही मोहम्मद मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते। मुश्किल।
আরেকবার মামা, মামা আরেকবার দেখেন, পাবো তো দেখতে। ওরে আমার বরাবর কোনো কর না।
ঈদুল ফিতর আমরা সবাই মিলে একসঙ্গে ঈদ পালন করছি। এটা একটা খুশির উৎসব, আনন্দের উৎসব। এবং সারা মাস আমাদের যারা ইসলাম ধর্ম ফলো করেন তারা রোজা রাখেন, দোয়া করেন উপরওয়ালার কাছে, আল্লাহর কাছে, এবং তারা সারা মাস কোরআন শরীফ পড়েন। এটা একটা ধৈর্যর মাস। আমাদেরকে উপরওয়ালা এই মাসটা ধৈর্য রাখতে শেখায় এবং সারা দিন মানুষ না খেয়ে থাকেন, তো এই তিরিশটা দিন তারা রোজা পালন করেন, ইফতার করেন। এবং আজকের এই তিরিশটা দিনের পরে ঈদ আসে, ঈদ উল ফিতর। আমরা ঈদ উল ফিতর সবাই মিলে একসঙ্গে পালন করছি। এটা একটা আনন্দের উৎসব এবং আমরা আশা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে সবাই যাতে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন এবং শান্তিপূর্ণভাবে যাতে আমরা ঈদটা পালন করতে পারি এবং সবাই যাতে একসঙ্গে মিলেমিশে, যেমন আমরা অন্য ধর্মর উৎসবগুলো পালন করছি, ঈদও আমরা সবাই মিলে একসঙ্গে সম্প্রীতি বজায় রেখে পালন করছি।
আজকে আনন্দ দিন, খুশির দিন। সকালে আমরা সবার সঙ্গে, কোতোয়ালি মানুষের সঙ্গে আমরা নামাজ পড়েছি আমাদের কোতোয়ালি মাজারে, তারপরে এখন মসজিদে। এরপরে আমাদের অনেক লোক আসবে, লোকাল লোক কোতোয়ালি থেকে, বাইরে থেকে কোতোয়ালি বাড়ি আসবে। আজকে আমাদের পরিবার এর সঙ্গে মিশবে। আজকে ডালুবাবু এসছে, আমরা খুব খুশি।
আর আমি সকলকে, মালদাবাসীদেরকে ঈদের জন্য আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা জানাই। এটা খুব খুশির দিন। আমরা মালদা বাসিন্দারই জন্য, বাসীদের জন্য আমরা শান্ত চাই, মিল চাই, এটাই ইসলামের শিক্ষা। প্রতি পবিত্র রমজান মাস শেষ হয়েছে, পবিত্র ঈদের দিন এসছে। সবার মধ্যে, সব ভাই ভাইদের মধ্যে যাতে মিল থাকে, শান্তি থাকে, এটা আমাদের সবচেয়ে বড় ইচ্ছা, সবচেয়ে বড় দাবি। আর সব আপনারা সবাই ভালো থাকুন। আমি আমার ভালোবাসা এবং শুভেচ্ছা সব মালদাবাসীদেরকে জানাই ঈদ মোবারক। ধন্যবাদ।
সব মুখ মিষ্টি করে যাবেন।
ঈদ মুবারক।
ভালো আছেন?
হ্যাঁ ভালো। ইমরান দা, না না, একটু শুভেচ্ছা জানাও তো। দিদি শুধু। হুম দেখি। চলো দাও, ওকে একটু ই করো। হ্যাঁ বলেন বলেন। সময় দিচ্ছ, সময় দিচ্ছ।
ভালো আছেন? ঈদ মোবারক।
লিস্ট নেবেন নিচে।
আমরা এক মাস রোজা হলো রমজান, তারপরে ঈদ। এই উপলক্ষে আমরা মালদার প্রত্যেকটা লোককে অন্তর থেকে ভালোবেসে তাদের শুভকামনা করছি যে মালদা লোক সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শান্তিতে থাকে। এগুলো দরকার জীবনে, সহ্য শক্তি দরকার, তারা যেন সেটা করে। আমরা সঙ্গে আছি মালদার প্রত্যেকটা লোকের সঙ্গে। মালদার লোকের অসুবিধা আমাদেরও।